What's up guys, welcome to back my YouTube channel. তোমার জন্য নিয়ে এসেছি Part 2। তোমরা পার্ট 1-এ কিন্তু অনেক পরিমাণ দেখছো ভিডিওটা, অনেক মানে সাপোর্ট করছো, তো তোমার জন্য Part 2 নিয়ে আসছি। তো চলো ভাই, এটা হার্ড এবং এটা ফুল কমপ্লিট করবো আজকে। আমাদের পাঁচ ডে 1 শুরু হয়ে গেছে। তো চলো চলো এখানে আমরা কিন্তু সব কিছু চেক করে নিই। আমরা এটা স্কিপ করব, দেখি কোনটা সহজ, আমরা এটা ডোর স্কিপ করবো নাকি কার স্কিপ করবো, দুটোটা একসাথে করবো। আজকে ভিডিওটা কিন্তু একটু রং হবে, কিন্তু অনেক মজা হবে ভিডিওটা, তোমরা সম্পূর্ণ দেখবা, লাইক সাবস্ক্রাইব করবা। তো চলো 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 আমরা সব কিছু চেক করে নিই, কিন্তু গ্র্যানির দেখা পাইনি এখনো। কিন্তু আমরা সব ওভারে আমি বই পাইছি, এটা ওখানে কি কি একটা রিমোট পাইছি, রিমোটটা থাক, এটা কোনো কাজ নাই এখন, তেমন কিছু পাওয়া যায় না রিমোটে। আমরা এখানে ওখানে হ্যামার লাগবে আমাদের, হ্যামার কই পাবো? হ্যামার তো এখানে নাই, হ্যামার খুঁজতে হবে একটা। দেখি এখানের মধ্যে আমরা কি পাই, দেখা যাক এখানের মধ্যে কি পাওয়া যায়। ও একটা ব্যাটারি পাইছি, ও আমরা কারের জন্য একটা ব্যাটারি পাই গেছি। চলো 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 কারের একটা ব্যাটারিটা লাগাইছি। তারপর আমরা অনেক কিছু খুঁজতে হবে, এখানে ইঞ্জিন পার্ট খুঁজতে হবে। আমরা ব্যাটারিটা লাগাই দিছি। তারপর এখানের মধ্যে কি আছে? কিছু নাই এখানের মধ্যে, এটা পুরাই কালি। তো চলো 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 গাড়ির মধ্যে ভাই গ্রেনে আসতেছে, মনে হয় এখানে সাউন্ড হয়েছে, গ্রেনে আসতেছে আসতেছে। পাঁচ গ্রেনির সাথে দেখা হচ্ছে আমাদের এখন। চলো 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 গ্রেনি ভাই কই, কিরে আসতেছে না কেন? গ্রেনি, ওই গ্রেনি, নানি, ওই নানি, কিরে ভাই কই তুই নানি রে নানি। ও তো ভাই চল আসে, তুই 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 চল আসে, তো নামতেছে নামতেছে ভাই, তুই না আমাকে তো খুঁজে পাবে না, আমি গাড়ির মধ্যে লুকে থাকছি। তো চলো চলো এই জায়গাটা, তারপর ও শিট, একে তো এখানে বন্দি করে, আমার মাথায় ছিল না, এটাকে বন্দি করে একটু মজা নিতে পারতাম। চলো চলো একটু বের হই, তারপর একে আবার ডাকবো, দেখি এটা খুলে দিই, তারপর একে আবার ডাকি, এখানে এটা ফেলে দাঁড়াও একটু আওয়াজ করি, তারপরে আসবে। এটা নিয়ে একটু ফেলে একর একর আমি এদিকে ভুকে যাই, আবার আসবে, দাঁড়াও দাঁড়াও একটু ওয়েট করা, আসবে এখন। ভাই আয়, তুই আয় ভাই, আসতেছে ভাই, আয় আয়, ডুক ডুক, আসো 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 আসো, ঢুকছে ঢুকছে ঢুকছে, মামার জিয়ান নানি যান, এটা দাও দাও অন করে, তারপর তুমি এখানের মধ্যে মরো ভাই, তুই এখানে মর, তারপর একটু দেখি ভাই আছে এখানে কিছু নাই, চেক করে, তুই মর ভাই, আমি সব কিছু ভাই 2 মিনিট টাইম আছে আমার মনে হয়, সব কিছু চেক করি, তুই এখানে মর ভাই। তারপর আমরা এখানে ছবি, এটা আমরা এদিক দিয়ে জায়গা, আমরা তারপর এখানে
আমরা পাই গেছি হচ্ছে স্পেশাল কি। তো চলো এটা দিয়ে দরজাটা খুলতে হবে। তো আমরা উপরে জায়গা, তো চলো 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 চলো, let's go let's go.
Special কিটা উপরে রেখে আসছে। তারপর আমরা এখানে একটু খুঁজে, ও আমরা রেঞ্জ পাই গেছি, ওকে আমরা রেঞ্জটা নিয়ে নিই। তো ভাই রেঞ্জটা কিরে ভাই, আচ্ছা ওকে আমরা রেঞ্জটা নিয়ে গেছি। এখন আমরা একটু ওয়াশরুমটা চেক করবো, জ্ঞানীর বাথরুমটা একটু চেক করি কি পাওয়া যায় এখানে, কি পাওয়া যায়। ও টয়লেটের মধ্যে এটা কি পাইছি, এটা কি কার কি মনে হয়, ধরো ধরো, হ্যাঁ ওরলে আমরা কার কি পাই গেছি। চলো ভাই আমরা ওরলে কার কি পাই গেছি, আমাদের ভাই অনেকটা কাজ ইজি হয়ে গেছে আমাদের কার স্ক্রিপ্ট করার জন্য। চলো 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 কার কিটা আমরা একটু দিয়ে দেখি ঘুরে।
আমাদের কার্ডটি খুলে ওইটা কি ওয়েপেন কি পাইছি। ওকে গাইস আমরা ওয়েপেন কি পাই গেছি। আমরা ওয়েপেন কি দিয়ে এ করবো। তো একটু গ্র্যানিকে ডাক দিই, তারপর গ্র্যানি আসুক, তারপর একটু ওকে মজা দেখাবো। গ্র্যানি আয়, একটু সাউন্ডটা করি। গ্র্যানি ভাই আবার ওকে মারবো, তারপর আমরা ওয়েপেন কি দিয়ে খুলবো। ভাই অনেকক্ষণ হয়ে গেছে, গিরে নানি আসতেছে না কেন ভাই? ও তুই তো ভাই বলতে বলতে কিন্তু হাজির, এটা কিন্তু মনে লাগবে ভাই। বলতে বলতে নানির নামে ও চেহারাটা দেখা কিন্তু অফ করে দিই সুন্দর করে। তুই কেন মর, আবার আমি আবার উপরে চলে যাই। Let's go, চলো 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 চলো। এখন আমরা ওয়েপেন কিটা দিয়ে এটা খুলি, তারপর এখানে কি পাই দেখি। ওয়েপেন দিয়ে খুলে, ও আমরা হচ্ছে ক্রসবো পাই গেছি। ওকে, এখন গ্র্যানিকে আরো মারতে পারবো মজা করে। ক্রসবো পাইছি। ও আমরা এখানে তারপর একটা আছে ওখানের মধ্যে ছাদের উপর, ছাদে নাকি বাইরে, ছাদে ছাদে এইটা নিয়ে গিয়া করতে হবে। তো চলো চলো আমরা একটু গ্র্যানিকে মারবো, একটু মজা নিই। তারপর এখন আমাদের ক্রসবো দিয়ে ফেলতে হবে, হচ্ছে একটা স্ক্রুড্রাইভার লাগবে, স্ক্রুড্রাইভারটা নিতে হবে। তো চলো আমরা স্ক্রুড্রাইভারটা ফেলে দিছি ক্রসবো দিয়ে, স্ক্রুড্রাইভারটা নিই। তারপর চলো বা স্ক্রুড্রাইভারটা দিয়ে সিঁড়ির নিচে ওটা খুলতে হবে আমাদের। আমাদের এটা হ্যামার দিয়ে ভাঙতে হবে। তো হ্যামারটা কই জানি রাখছিলাম, মনে হয় ভুলে গেছি। তো চলো এখন গ্র্যানি নিজে ভাঙবে, দেখাবো আজকে। এটা এদিকে ফেলবো, গ্র্যানি দেখবে এখন নিচের থেকে এসে ভেঙে চলে যাবে। দেখবে ভাই আসছে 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 গ্র্যানি দেখবে এখন নিজে নিজে ভেঙে আমার কাজটা ইজি করে দিবে। চলো ভেঙে দিছে, একটা লাঠি দিয়ে বাড়ি ছুঁড়ে ভেঙে গেছে। ভাই তুই যাওগা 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 যাওগা। এখন গ্র্যানি চলে গেলে আমি সুন্দর করে আস্তে করে যাবো, যা বের হবো। ওই ওই কিরে ভাই আবার এদিকে আসছে ভাই, নিজে সাউন্ড করে নিজে এটা গাছতে পড়ছে, ওর নিজে সাউন্ড করে নিজে আসতেছে আমার কাছে, বুঝতেছি না ব্যাপারটা। ভাই তুই যাও না ভাই, কিরে যাচ্ছে গা যাচ্ছে গা, চলে যা, যাও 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 নানি যাও যাও। তো এখন আমাদের এখান থেকে কি আছে দেখতে হবে, এখান থেকে আস্তে করে বের হয়ে চলো চলো। এখন আমরা একটু বের হওয়া যাক। আর কাঠটা নিয়ে ওখানে ভাঙ্গা যেটা আসছে সেখানে, ওই কিরে গ্র্যানি চলে আসছে। এ ভাই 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 লুকে গেছি, দেখে নেই মনে, দেখে নেই দেখে নেই।
ওয়া ভাই কি দুধ তাকে তা মরে গেছি দুধ পাড়া, দেখছে কেমন আমাদের মাছটা শেষ।
এটা হচ্ছে আমাদের সেকেন্ড দিন। তো চলো আমরা বইটা নিয়ে, বইটা খুলতে হবে। একটা স্পাইডার কি পাবো, স্পাইডার কি দিয়ে আমরা বড় একটা মাগসটা স্পাইডার আছে, এটার সাথে একটু লড়াই করতে হবে। তো চলো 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 বইটা নিয়ে যাও, বুকটা বইটা নিয়ে যাই আমরা এদিকে। এটা আস্তে করে খুলে যাই, আমাদের এদিকে একটা খুলে যাবে হচ্ছে, দরজাটা অলরেডি খুলে গেছে। তো চলো বইটা এখানে দিই। বাই বাই, এখানে একটা ইয়া পড়বে স্পাইডার কি। তো চলো আসছে, আমরা উপরে যাই কাজটা শেষ করে আসি আগে এটা পড়তে পড়তে। এদিকে হচ্ছে আমরা এটা একটা লাগিয়ে দিই, স্পেশাল কিটা লাগাই দিই এখানে, হয়ে গেছে আমাদের কাজটা অলরেডি। তারপরে হচ্ছে এখানে, ও ভাই এখানে একটা স্পাইডার আছে, স্পাইডারটা মারতে হবে। স্পাইডারকে কেমনে মারবো? এখন নানি আসবে, নানিকে কিন্তু আমরা ক্রসবো দিয়ে মারবো। ওকে চলে আসছে নানি, পায়ে নানি কিন্তু 2 মিনিটের জন্য বেহুশ হয়ে গেছে। নানি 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 নানি। তো চলো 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 আমরা এটা নিই, এটা নিয়ে এখানে লাগাই যে এটা। তো চলো এটা ভেঙে দেখছো বাইক ভেঙে গেছে। আমরা এখানের মধ্যে তোর বাইকটা কি পাইছি, এই লক হয়ে গেছে।
ভাই এটা ভাই তাদের কোল ভাই, আমার কেনে কাজ আছে ভাই, নানি উঠে যাবে না হলে। চলো চলো ভাই ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই ফ্রিজের মধ্যে কি আছে দেখি। ও আমার তরমুজ পাই গেছি। চলো চলো তরমুজটা কাটতে হবে, তারপর তরমুজের তো কি পাওয়া যায় দেখবো। অলরেডি আমরা কিন্তু চাঁদে চলে আসছি। চলো এই চাঁদের তরমুজটা কাটতে হবে আমাদের থেকে। তরমুজটাকে দিয়ে দিই, এটা দিয়ে দিই। তরমুজ থেকে পেয়ে গেছি হচ্ছে আমরা মাস্টার কি। চলো ভাই আমরা মাস্টার কি পেয়ে গেছি। এটা হচ্ছে ডোর স্ক্রিপ্ট করার জন্য। স্ক্রু ড্রাইভারটা দিয়ে এখানে খুলে দেখবো কি পাওয়া যায়। আমরা কি দেখবো এখানে স্ক্রু ড্রাইভারটা খোলা হয়ে গেছে, একটা খুলছি ভাই, একটা ও ভাই সেফ কি পাইছি, সেফ কি। চলো চলো সেফ কি দিয়ে এখানে আমরা এটা খুলতে হবে। এটা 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 বড় একটা বাক্স আছে, বাক্সটা খুলে দেখি বাক্সের মধ্যে ও আমরা কাটিং পাই গেছি, কাটিং। ওই গ্রেনি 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 ভাই, ও মাই গড, এখন তো মারা খাইতাম। চলো গ্রেনিটাকে একটু মারি, না হয় শান্তি থাকতে দেবে না। অলরেডি মেরে দিয়েছি। তো চলো চলো আমরা আর বাকি কাজগুলো করি ভাই, না হয় শান্তিতে থাকতে দিবে না কোনো মতো। আমাদের এটা নিয়ে ভাই, আরে ভাই নেওয়া যাচ্ছে না, এই বেড়া নেওয়া যাচ্ছে না, নেওয়া যাচ্ছে না, নিয়ে ওই কিরণ তুলসি তুলসি। চলো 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 আমরা কাজ আছে উপরে, আমাদের ওইটা কাটিং প্লাস দিয়ে এটা কাটতে হবে। কেটে দেখি এখানের মধ্যে ওইটা নিয়ে কি করা যায়। চলো কাটিং প্লাসটা নিয়ে নিছি, সামনে যাওয়া যাক, যাওয়া যাক। এটা কাটিংটা এটা ফ্যানটা অফ করি, তারপর আমরা এটা দিয়ে ভাই কী করবো বুঝতেছি না কোথাও। আমরা কিন্তু গ্যাস পাই গেছি, কার কি জন্য গ্যাস পাই গেছি। গ্যাসটা আমরা একটু দিয়ে দিব আগে। গাড়ির মধ্যে গ্যাসটা কিন্তু ফুল করে ফেলছে, আমরা ফুল হয়ে গেছে আমাদের গাড়িটা, ফুল গ্যাস ফুল। তারপর আবার কিছু স্ক্রিপ্ট গাড়ির মধ্যে লাগাইতে হবে ইঞ্জিন পার্টটা, তারপর আমাদের গাড়িটা কমপ্লিট হয়ে যাবে, তারপর পালাবো আস্তে করে। চলো চলো ভাই আর কি কি পাওয়া যায় দেখি। এখন আমরা স্পাইডার কি দিয়ে স্পাইডারের সাথে লড়াই করতে যাচ্ছি। স্পাইডার এখান থেকে কি কি পাওয়া যায় দেখি ভাই। এটা একটু হার্ড স্পাইডার, একটা অনেক বড় একটা স্পাইডার আছে এখানের মধ্যে। চলো চলো ভাই স্পাইডার এখানে কিচ্ছু পাওয়া যায় না, এখানে অনেক কিছু থাকে কিন্তু আজ নাই। তো চলো আমাদের বেড়াই ভাই, কিচ্ছু পাচ্ছি না তেমন একটা। চলো চলো আমরা একটু স্পাইডারের সাথে একটু লড়াই করি ভাই। সাউন্ডটা একবার শুনো ভাই, কে মানে একটা ভয়ঙ্কর। ও এখানে আমরা শর্টগান পার্ট পাই গেছি, শর্টগান পার্টটা তাই আমরা শর্টগান পার্টটা হচ্ছে এখানে দিকে আস্তে করে ফেলে দিই। তো আমরা বাইকের একটা বাকসটা একটা ঢুকতেছে এদিকে। চলো চলো বাকসটা একটা কই দেখি, বড় বাকসটা একটু দেখা করে আসি ওর সাথে। বা এদিকে আছে, ধরতেছে ধরতেছে। চলো আমরা এখানে ভিতর ঢুকে দেখি, ও আমরা হ্যামার পাই গেছি অলরেডি। তো আমরা এখানে মধ্যে কিছু নাই, আমরা হ্যামারটা পাই গেছি। তাতে ভাই দি চলো চলো বের হই এদিকে বাকসটা। ও স্পাইডার আসতে আসতে আসতে, ও মাই গড ভাই ভাই পাইসা গেছি। ও ভাই ওর মুখটা দেখো গ্রেনির মতো। ভাই এটা কি স্পাইডার? ও মাই গড ভাই এখন তো মারা খাইতাম ভাই। পালাও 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 পালাও, আবার আসবে ওটা, পালাও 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 পালাও। ওদিক দিয়ে দাঁড়িয়ে থাকছে। চলো ভাই আমরা ওদিক দিয়ে আস্তে করে দৌড় দিই। চলো চলো ভাই দৌড় দিছি। ও ভাই ভাই আসতে কোন দিকে আসছে? ও মাই গড ও এদিকে আসছে, এদিকে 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 আস্তে আস্তে পিছে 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 পালাও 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 পালাও, না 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 ঢুকু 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 ঢুকু। ভাই ভাই ওই দেখছি, ওই কিরে আমাকে দশটা কেমনে? ও ভাই না খাই ফেলছে পেটের ভিতর আমি। তো চলো আমাদের ডে 3 শুরু হয়ে গেছে। তো চলো চলো এদিকে নিচে ভাই ভাই ওই যা ভাই আমি পালাইছিলাম তো, তারপরে আবার আবার খাইছি মারা। এটা কোনো ভালো হয় নাই আমার সাথে, পুরো আনফেয়ার হয়েছে। এখন আমরা যাচ্ছি এখন উপরে। তো চলো পানি কূপটার থেকে কি পাই দেখা যাক। এটা লাগাই ভাই, ডান্ডাটা আগে লাগাই দিই, তারপর এটা একটু ঘুরাই কিছুক্ষণ। আরে ইয়ার ঘুরতে এখন পানির নিচে কি পাওয়া যায় আমরা একটু দেখি। ভাই ভাই প্যাডলক কিছু পাই যায় কি হবে, এটা কি পাইছি? ও আর ইঞ্জিন পার্ট, ওকে আমরা ইঞ্জিন পার্ট পাই গেছি, কিন্তু এটা একটু আমাদের জন্য ভালো হয়েছে। ইঞ্জিন পার্টটা আমি অনেক করছি পাই নাই। চলো চলো ইঞ্জিন পার্টটা তাড়াতাড়ি করে লাগাই দিব, তারপর আমরা আসলে এখানে থাক ইঞ্জিন পার্টটা পর লাগাবো। আমরা কসবো দিয়ে একটু গ্রেনিকে আবার মাইর দিব। চলো চলো চলো।
তো চলো আমরা প্রথমে হ্যামারটা দিয়ে দরজাটা ভেঙে ফেলছি। কাটিংটা দিয়ে আমাদের, ওই কিরে ভাই কেন লাগবে আমাদের হচ্ছে মাস্টার কিটা কই, মাস্টার কি তুই ভাই মাস্টার কিটা দিয়ে এটা খুলতে হবে। আর কি বলছে ওপেন the door, padlock কি লাগবে উপরটার জন্য আমাদের। ভাই কিরে ভাই আমার এখানে গ্রেনি মরে পড়ে থাকছে। আর এটা সেফ কি আমাদের জন্য, কি প্যাডলক কি কই পাইতাম ভাই? প্যাডলক কি ভাই কোনো পাই নাই আমরা, প্যাডলক কিটা খুঁজতে হবে আমাদের থেকে। আচ্ছা আমরা প্যাডলক কিটা খুঁজে আগে আমরা এখানে ভাই কিচ্ছু তো পাই নাই ভাই। নিচে একটা চাবিটা হচ্ছে, এটা কি চাবি? ও আর এটা তো কার কি, আমরা প্যাডলক কি কই পাবো এটা খোলার জন্য? এটা খোলার জন্য প্যাডলক কি লাগবে আমাদের ভাই? প্যাডলক কি কোথায় পাবো এখন আমাদের? চলো ভাই ক্রসবোটা নিয়ে যাই ভাই, গ্র্যানি কোন সময় আবার জেতা হয়ে যায় তখন আমাদেরকে টাস মায়ের একটা খাবো। চলো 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 আমরা এখানে কোন দিকে যাবো? এটা কি? আচ্ছা এটা তো এটা ক্রসবোর আমাদের বুলেট। চলো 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 গ্র্যানিকে আবারও মাইর দিয়ে দিছি। তো চলো গ্র্যানি ভাই তুই পড়ে যা, পড়ছে গ্র্যানি। আমরা উপরে যাই তাড়াতাড়ি, মাছ এটা খুলতে হবে দরজাটা। চলো আমরা এটা কাটিং প্লাস দিয়ে আমাদেরকে প্রথমে ইয়া করতে হবে। এটা বলছে কিনা এটা মাস্টার কি এটা খুলতেছে না কেন ভাই? মাস্টার কি দিছি তো। আর এটা মাথায় not open the door, কেন ভাই ওপেন হচ্ছে না? আচ্ছা আমরা এই কাটিং প্লাসটা দিয়ে ওকে ওকে আমরা এটা খুলে দিছি। I can not open master কে দিয়ে গ্যা করতে হবে। আমাদের প্যাডলক কি লাগবে এখন হচ্ছে আমাদের মেন হচ্ছে প্যাডলক কি লাগবে। আমি প্যাডলক কি কই পাবো ভাই? আরে ভাই আমাদের আরেকটা কাজ কঠিন হয়েছে, এখন প্যাডলক কি খুঁজতে হবে প্রথমে। আমরা এখন ইঞ্জিন পার্টটা লাগাই দিব গাড়ির মধ্যে। ওকে আমাদের ইঞ্জিন পার্টটা লাগানো হয়ে গেছে, শেষ আমাদের ইঞ্জিন পার্টটা লাগানো। এখন রেঞ্চ লাগবে এটা টাইট দেওয়ার জন্য। রেঞ্চটা জানি কই রাখছিলাম প্রথমে ভাই, রেঞ্চ খুঁজতে হবে আমাদের। Wrench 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 কই লাগছি কই লাগছি কই লাগছি। চলো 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 আমরা এখন বিগ স্পাইডার কাছে চলে আসছে আবার। ওই তো ভাই বিগ স্পাইডারের এইখানে তো আমাদের ভাই এদিকে যাইতে হবে ভাই। এখানে আমাদের কিন্তু অনেক কিছু পাবো, এখানে আমরা অনেক কিছু পাচ্ছি না সেগুলো এখানে পাবো। তো চলো ভাই আমরা এদিকে যাওয়া যাক এদিকে।
ও ভাই ও মারে ভাই এটা কি কোনো কথা ভাই, আবার কেমন মার খেয়েছি? ও তো কেড়েছিল ধর ভাই ফালতু। ডে 5 the last day ভাই, এটা আমাদের কমপ্লিট করতে হবে ভাই, আজকে কমপ্লিট করে ছাড়বো ভাই আমাদের এটা ভাই লাস্ট ডে, ডে 5। তো চলো ভাই আজকে কিন্তু আমাদের কমপ্লিট করতে হবে এটা।
আমরা আবারও মাকড়সার কাছে চলে আসছি ভাই। আমাদের এখানে আসা ছাড়া আর কোনো উপায় পাচ্ছি না ভাই। আমি কোনো কিছু পাচ্ছি ভাই, পিছনে আসতেছে আসতেছে। চলো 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 চলো, সোজা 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 চলো আসছি, চলো চলো ভাই, আমি একটু সেফটি আছি। ওকে, আমাদের এটা খুলতে হবে। এখানের ভিতরে আমরা কি ভাই, প্যাডলক কি ভাই, আমাদের প্যাডলক কি লাগবে ভাই। ভাই প্লিজ প্যাডলক কিটা পাই যা, প্লিজ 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 ভাই, আমাদের প্যাডলক কি দরকার। চলো চলো চলো। আরে ইয়ার, এটা কি ভাই দুধ তার কেনা, এটা কোনো কথা? এটা ভাই এত কষ্ট করে আসছি কেন, আর কিছু আমার লাভটা কি হয়েছে তোর ভাই? ফালতু, পুরো আনফেয়ার ভাই আমাদের সাথে।
অলরেডি আমাদের কিন্তু শর্ট গান পার্ট সব পেয়ে গেছি। এখন আমাদের সব গানটা ফুড কমপ্লিট হয়ে গেছে, শর্ট গানটা ফুড কমপ্লিট। এখন চলো চলো আমরা একটু একটা কাজ করতে হবে। শর্ট গানটি আমাদের উপরে একটা স্পাইডার আরেকটা ছোটো আছে, সেটাকে দিয়ে একটা জিনিস নিতে হবে, স্পাইডারকে বন্দি করতে হবে শর্ট গান দিয়ে। চলো চলো ভাই, এই বাটনটাকে অফ করতে হবে। 1 2 3, ওকে। আবার স্পাইডারটা অফ হয়ে গেছে। চলো চলো একটা বুলেট রিলোড লাগে, কারণ চলে আসবে কোন সময়। ও আমরা এখানে পাখির খাবার পাই গেছি, কাকের জন্য খাবার পেয়ে গেছি। এখন আমরা এখান থেকে একটা প্যাডলক কি দেখছি, প্যাডলকিটা নিতে হবে কাকের এখান থেকে। চলো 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 এটা নিয়ে চলো যাওয়া যাক। কাককে খাবারটা দিয়ে দিই, কাককে খাবারটা দিয়ে দিচ্ছি, কাকটা চলে গেছে। তাতে না ভাই প্যাডলকিটা নিয়ে দিচ্ছি ভাই, চলে আসবে এবং কাকটা। ও ভাই ধুম করে চলে আসে না। তো চলো আমরা প্যাডলকি পাই গেছি, প্যাডলকিটা দিয়ে দেখতে হবে কোন প্যাডলকি ভাই। এখানে তিনটা প্যাডলকি আছে, এখন এটা কোনটা প্যাডলকি সেটা দেখতে হবে ভাই। প্লিজ কার কার হয়ে যা ভাই, কার প্যাডলকি হয়ে যা প্লিজ, তাহলে ডুরটা হয়ে যা ভাই, ডুরটা না ভাই, এটাই ডুর প্যাডলকি না ভাই, এটা কোনটা আমাদের মনে হয় কার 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 ভাই, প্লিজ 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 কার প্যাডলকি হয়ে যায়, কার প্যাডলকি হয়ে যা হয়ে যা হয়ে যা। আরে ইয়ার, এটা আবার স্পাইডার, এখানে বড় বিগ স্পাইডার এখানে যেতে হবে। এই প্যাডলকি হচ্ছে এখানেরটা। ধুর ভাই, এটা আবার এসকেপ আমাদের সাথে। আমরা আবারও স্পাইডারের কাছে চলে আসছি ভাই। চলো ভাই, এটা ভাই প্লিজ, আমাদের আনফেয়ার হচ্ছে সবসময়। চলো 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 চলো, আস্তে আস্তে চলে দিকে যাও। আরে ভাই আমাদের শেষ ভাই, শেষ তো ইয়ার। কিরে ভাই আবারও মাইর খেয়ে গেছি। কিরে আমি এখানে কেন? কিরে আমি কার গাড়ি এখানে কেন? আমি এখানে জন্ম তো এখানে হয় না আমার। ও ভাই আমাকে বন্দি করে লাগছে, দেখো গ্রেনি আমাকে কাঁদি মারি দিচ্ছে। ও ভাই না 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 না, accident.
Please like and subscribe করে দাও।